আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষী উদ্যোক্তা ভাইয়েরা, আজকে আপনাদের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব যারা নতুন মৎস্য চাষী উদ্যোক্তা ভাইয়েরা আছেন এবং মাছ চাষ করতে আগ্রহী তাদের জন্য অল্প সময়ের মধ্যে আপনারা আড়াই থেকে তিন মাসের মধ্যে সবচেয়ে কম সময়ে আপনারা যদি কোনো মাছ চাষ করে লাভবান হতে চান এবং খুবই অল্প সময় আপনাদের পুকুরের মধ্যে চাষ করতে চান, সেক্ষেত্রে আপনারা শুরু করতে পারেন পাবদা মাছের পোনা। কারণ পাবদা মাছটা হচ্ছে এমন একটি মাছ, এই মাছটি হচ্ছে যদি আপনারা পর্যাপ্ত পরিমাণে এবং রুটিন মাফিক নিয়মিত খাবারটা দিতে পারেন তাহলে এই মাছটি খুবই অল্প সময়ের মধ্যে বাজারজাত করা সম্ভব। এবং এই পাবদা মাছ আপনারা আপনাদের প্রজেক্টের মধ্যে চাষ করার পূর্বে পূর্বে আপনারা এই মাছগুলোকে যদি শতাংশে এক হাজার করে চাষ করেন এককভাবে, তাহলে আপনারা এই মাছের ক্ষেত্রে এই মাছটি একটু রাক্ষসী টাইপের মাছ হয়, খাবারটা একটু যদি পারফেক্টলি দিতে পারেন তাহলে আপনারা অল্প সময়ের মধ্যে মাছগুলোকে বাজারজাত করতে পারবেন। আর যারা হচ্ছে বাড়ির আঙিনাতে বিভিন্ন পুকুর আছে ছোটো পরিসরে করতে চান তারাও চাইলে এই পাবদা মাছটি চাষ করতে পারেন। এবং পাবদা মাছটি হচ্ছে মূলত সিজনের শুরুতেই এই মাছটি আপনার প্রোডাকশন হয়, রেণু প্রোডাকশন হয়। এটি আপনার ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এবং মার্চের শুরুর দিকে এই মাছের পোনাটা পেয়ে যাবেন। এবং আপনারা যারা আষাঢ় মাসের আগে একটি পারফেক্টলি মাছ চাষ করতে চাচ্ছেন অল্প পানির মধ্যে, তাহলে আপনারা এই পাবদা মাছটি চাষে দিতে পারেন। এবং এই মাছের যে পোনাগুলো আছে, পোনাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এই মাছটি খুবই দ্রুত সময়ের মধ্যে বৃদ্ধি পায় এবং মাছের যে বাজারের যে কেজি হিসাবে দামটি আছে সেটিও খুবই ভালো একটি দামে আপনারা মাছগুলোকে বিক্রি করতে পারবেন। তুলনামূলক খাদ্য খরচের থেকে এই মাছটি যে বাজারের যে চাহিদা আছে এই মাছটির ব্যাপক চাহিদাও রয়েছে এবং মাছটি খুবই সুস্বাদু। এবং এই পাবদা মাছটি আপনারা চাষের ক্ষেত্রে যদি আপনারা ফিফটি পার্সেন্ট মতো খরচ করেন সেক্ষেত্রে আরও ফিফটি পার্সেন্ট আপনারা লাভ অংশ পাবেন বা লাভ করতে পারবেন। সেই হিসাব করলে আপনারা পাবদা মাছের মধ্যে যা খরচ করবেন তার প্রায় ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্টের মতো এই মাছটিতে লাভ হয়। এবং বাংলাদেশের মধ্যে প্রায় বিভিন্ন প্রতিবেদন দেখে থাকবেন যে প্রতিবেদনের মধ্যে পাবদা মাছের যে চাষ পদ্ধতি আছে খুবই লাভজনক একটি মাছ চাষের মধ্যে পাবদা মাছ অন্যতম। এটি অল্প সময়ের মধ্যে আপনারা বাজারজাত করে আপনারা এই পাবদা মাছ দিয়ে যদি শুরু করেন তাহলে বছরে আপনারা অন্যান্য মাছ যে জায়গায় হচ্ছে দুইটা বা তিনটা শিফটে করা যায় সেই জায়গায় আপনারা পাবদা মাছ তিন মাস করে করে একটি বছরের মধ্যে আপনারা চারটি চারবার পাবদা মাছ চাষে তুলতে পারবেন। সেক্ষেত্রে আপনারা লাভের পরিমাণও হবে দ্বিগুণ এবং আপনারা বাৎসরিক যে মাছ চাষ আছে তার মধ্যে পাবদা মাছের যদি আপনারা এই ফলন ভালো হয় তাহলে অবশ্যই আপনারা মাছের যে চাষ পদ্ধতি এভারেজভাবে আপনারা মাছের চাষের ক্ষেত্রে লাভবান হতে পারবেন। আর পাবদা মাছটি আপনারা চাইলে অন্যান্য মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারেন। মূলত এই মাছটি চাষের ক্ষেত্রে আপনার অন্য মাছের যে পোনাগুলো থাকবে সেগুলো এটার চাইতে একটু বড় সাইজের হতে হবে এবং এই পাবদা মাছের পোনাটা হতে হবে একটু ছোট সাইজের, তাহলে আপনারা এটি মাছ চাষের ক্ষেত্রে দিতে পারবেন। আর মূলত এই মাছটি হচ্ছে আপনার যদি আপনারা মিশ্র চাষ করেন সেক্ষেত্রে শতাংশে পাঁচশো থেকে এক হাজার পিস দিতে পারেন, আর যদি একক চাষ করেন সেক্ষেত্রে হাজার থেকে বারোশো পিসের মতো চাষ করতে পারেন। আর আপনারা মূলত যে কোনো ধরনের মাছের রেণুপোনা পেতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে আমাদের প্রতিষ্ঠান থেকে মাছের রেণু ও পোনা সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে চাষিদের কাছে সরবরাহ করে থাকি এবং সঠিক মাপের মাধ্যমে মাছের মানসম্মত রেণুপোনা পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং মৎস্য চাষ রিলেটেড যে কোনো ধরনের তথ্য পরামর্শ আপনারা পেতে চাইলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। মাছের যে কোনো প্রকার মৎস্য চাষ রিলেটেড যে কোনো ধরনের বিষয় আপনারা জানতে অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে এবং যে কোনো ধরনের মাছের রেণুপোনা আমরা প্রোডাকশন করে থাকি এবং বাংলাদেশের সকল চাষিদের কাছে ডেলিভারি দিয়ে থাকি।